আপনারা কি খেয়াল করেছেন, গত কয়েক বছরে আমরা কলকাতার বাঙালিরা নিজেদের সিনেমা বা সিরিয়ালের চেয়ে বাংলাদেশের নাটক বা ওয়েব সিরিজ নিয়ে বেশি আলোচনা করছি? যেমন ধরুন মোশাররফ করিম বা আফ- আফরান নিশোর নাটক রিলিজ হলে ইউটিউবে ভিউয়ের ঝড় বয়ে যায়, আর আমাদের সিরিয়ালের প্রোমো দেখে মানুষ ট্রোল করে। কিন্তু কেন? টেকনিক্যালি টলিউড অনেক এগিয়ে, বাজেটও বেশি, তবুও ইমোশনে কেন bangladesh জিতে যাচ্ছে? আজ ইমোশন দিয়ে নয়, লজিক দিয়ে ব্রেকডাউন করবো বাংলা কন্টেন্টের আসল ফিউচার কার হাতে। নমস্কার, আমি শান্তনু। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি গল্পে। কলকাতার কন্টেন্টে আমরা কি দেখি? বেশিরভাগই সাউথ বা বলিউডের রিমেক, অথবা সেই একই ফ্যামিলি পলিটিক্স। সব কিছু খুব চকচকে, কিন্তু বাস্তব মনে হয় না। অন্যদিকে bangladesh কী করছে? তারা মাটির গল্প বলছেন। তাদের গল্পে হিরো সবসময় বড় লোক হয় না, হিরোইন সবসময় মেকআপ করে ঘুম থেকে ওঠে না। তাদের গল্পগুলো আমাদের জীবনের সাথে কানেক্ট করে। আপনি যখন মহানগর দেখেন, তখন ওসি হারুনকে আপনার পরিচিত মনে হবে। আহ, kolkata সিরিয়ালে কি এমন কোনো চরিত্র শেষ কবে দেখেছেন যাকে বাস্তব বলে বা বাস্তবে পরিচিত বলে মনে হয়েছে? দ্বিতীয় পয়েন্ট হলো অভিনয়, এবং এটাই সবচেয়ে বড় পার্থক্য। kolkata সিরিয়ালে দেখবেন এক্সপ্রেশনের চেয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশি লাউড। কেউ অবাক হলে তিনবার জুম করা হয়। কিন্তু বাংলাদেশের অ্যাক্টাররা যেমন চঞ্চল চৌধুরী বা মোশাররফ করিম চোখ দিয়ে অভিনয় করেন, তাদের সাইলেন্সও কথা বলে। তারা ন্যাচারাল বা স্বাভাবিক থাকতে ভয় পান না। আমাদের ইন্ডাস্ট্রিতে কি ভালো অভিনেতা নেই? অবশ্যই আছে। যেমন ধরুন ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্যরা দুর্দান্ত। কিন্তু মেন স্ট্রিম কন্টেন্টে তাদের ঠিকমতো ব্যবহার করা হচ্ছে কি? অনেকে বলেন, দাদা, বাংলাদেশের বাজেট কম, তাই তারা এক্সপেরিমেন্ট করতে পারে, আমাদের রিস্ক বেশি। এটা ভুল। হাওয়া বা আয়নাবাজি প্রমাণ করছে যে কন্টেন্ট ভালো হলে বাজেট কোনো ফ্যাক্টর না। আমাদের এখানে কোটি টাকা খরচ করে ফ্লপ হচ্ছে, আর ওখানে সামান্য বাজেটে ইউটিউব কাঁপাচ্ছে। সমস্যাটা পকেটে নয়, সমস্যাটা মাথায়। আমরা রিস্ক নিতে ভয় পাচ্ছি। দিন শেষে আমরা সবাই বাংলা কন্টেন্টের ভালো চাই, কারণ দর্শক এখন আর বোকা নেই, তারা কোয়ালিটি চেনে। আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন the Santanu রিভিউকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।